নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ অন্য রকমের একটি ভিডিও আপনারা পেতে চলেছেন। প্রত্যেকটা গাছ বসছে সিন্ডারে, আর আমি এসছি শিল্পের শহর অর্থাৎ সিন্ডারের খনিতে। সেই নিয়েই আজকে অনেক কথা হবে, তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখি।
চলে এসছি ঠিক আসল যে জিনিসটা আপনাদের হাতে যাবে সেইটার অরিজিনাল কোয়ালিটিটা আমরা দেখে নিচ্ছি। কোয়ালিটি বিভিন্ন ধরনের হয়, সেটা সব জিনিসের আপনারা সবাই জানেন। আর এখানে পুরো ফ্রেশ ওয়াশ, কিভাবে ওয়াশ হচ্ছে, কোথায় ওয়াশ হচ্ছে, সব কিছু কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে, জানতে পারবেন সব কিছু। ভালো জিনিস দরকার তো Green Friends কিন্তু সেই জন্যই এসছে। আর আমাদের নতুন ব্যবসা চালু করেছে, আর নতুন ব্যবসা চালু করলে যেটা হয় আপনারা ভালো জিনিস পাবেন। এসছি আরও একটা জায়গায় যেখানে ঢিবি করা আছে, মনে হবে যেন কালো পাথর।
হুম
আর নতুন যুক্ত হয়েছে এই ব্যবসার সঙ্গে। এতক্ষণ ধরে যে বকবক বকবক করলাম, চলুন সেই মানুষটার সঙ্গে কথা বলি। নমস্কার মিঠুন দা, সারাদিন আমার সঙ্গে ঘুরলেই প্রথম, সেটা কেমন লাগলো?
হুম হুম। নমস্কার। দারুণ দারুণ,
আলাদা অভিজ্ঞতা
একদম আলাদা অভিজ্ঞতা।
ছিল। মাটিতে গোলাপ, এবং সেই মাটিতে গোলাপ নামে যে মানুষটা পরিচিত আমাদের মিঠুন দা।
হুম।
আজকে মিঠুনদার বাড়িতে টন টন Cindar এবং লোক খুব সহজভাবে নিয়ে যাচ্ছে। আসল কারণ কি এর?
আসল কারণ হচ্ছে, ধরো এতদিন তো মাটিতে করে এসেছি, ঠিক আছে, কিন্তু ইদানিং যে হারে তোমার ভিডিও আসছে সিন্ডারের উপর দিয়ে, মানুষের সিন্ডারের প্রতি ক্রেজটা খুব বেড়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ মাটিটা সব জায়গায় ভালো আসছে না বা পাচ্ছে না।
হুম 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 হুম। বা একটু একটু মেরে ফেলছে গাছ।
আর মাটিতে হ্যাঁ হ্যাঁ গাছ মরে যাচ্ছে। কিন্তু আমি তোমার বিগত মাস ছয়েক ধরে আর কি মোটামুটি এটা নিয়ে আমি একটু দেখছিলাম যে কি করলে কি হয় না হয়।
হুম,
তো সেই সূত্রেই আমি কিছু গাছের উপরে প্র্যাকটিস করেছিলাম, দেখলাম যে হ্যাঁ গাছ খুব সুন্দর হচ্ছে, মাটির থেকে ভালো হচ্ছে, ঠিক আছে।
মাটির থেকে গাছ ভালো হচ্ছে।
তারপরে দেখলাম যে না, যখন ভালো হচ্ছে যখন মোটামুটি হ্যাঁ
এবং শুধু গোলাপ নয়, আমি তো পাতাবাহার থেকে বোগেনভেলিয়া, জবা।
আমার অ্যাডেনিয়াম দারুণ হচ্ছে এটাতে, ঠিক আছে।
হুম হুম হুম
তখনই দেখলাম যে না, যখন এটা আমি হাতের কাছে আমি পেয়ে যাচ্ছি যে ব্যাপারটা, যাতে সবাই সেরকমভাবে করতে পারে আর সবাই যেন খুব ভালো মানের আর খুব কম পয়সার মধ্যে পায়, তো তাই আমি দেখলাম যে না, এটা নিয়ে পরে ব্যবসা করা যেতেই পারে।
হুম। এটা তোমার কাছে ঝাড়া এসছে, ধোয়া নয়।
হ্যাঁ একদম। না, এটা আমি একদম পুরো ওয়াশ, মানে পুরো ঝাড়িয়ে পরে নিয়ে আসছি, কারণ এত খাটালির সময় হয়ে উঠছে না আমার পক্ষে, তাই এটাকে আমি পুরো একদম ঝাড়িয়ে চালিয়ে পরে রেডি করে নিয়ে আসছি।
হুম হুম
তারপরে ওয়াশিং এর কাজ আমি এখানে লেবারকে দিয়ে পরে করিয়ে নিচ্ছি, তারপরে প্যাকিং ফ্যাকিং সব ওই লেবাররাই করে দিচ্ছে।
হুম। শুনছি দুর্গাপুরের মানুষের জন্য ডেলিভারি ফ্রি, 50 কেজি প্রোডাক্ট নিলে।
হ্যাঁ দুর্গাপুরের মানুষের জন্য ডেলিভারি ফ্রি।
আর কলকাতা মানুষদের জন্য কি আছে?
না, একদম খুব সহজলভ্য ট্রান্সপোর্টের ব্যবস্থাও করে দিয়েছি তার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আমার খুব মানে রিভিগো তোমার ট্রান্সপোর্ট আছে, ওদের সাথে একটা চুক্তি হয়েছে, খুব কম পয়সায় ওরা ট্রান্সপোর্ট ফেসিলিটি দিচ্ছে অন্যান্য ট্রান্সপোর্টের তুলনায়।
আর এমনি নর্মাল যদি মানুষ তোমার কাছ থেকে নেয়, কি দামে পাচ্ছে cindar? ভালো মানের 1 নম্বর কোয়ালিটি,
আমি এক নম্বর কোয়ালিটির মাল একদম দিচ্ছি তোমার 20 টাকা করে, একদম কম প্রাইস রেখেছি যতটুকু মানে রাখা যায়।
20 টাকা কেজি।
এবারে যেহেতু ব্যবসা করছি, মার্জিন কি থাকছে না? হ্যাঁ মার্জিন থাকছে, কিন্তু একদম যতটা ন্যূনতম করা যায় যাতে সবাই করতে পারে, আমি সেই হিসাবে রেটটা রেখেছি।
হুম হুম। 20 টাকা কেজি cindar।
হ্যাঁ, 20 টাকা কেজি cindar,
আর কোনো 2 নম্বর 3 নম্বর কোয়ালিটি নয়, একদম 1 নম্বর কোয়ালিটি পাবে, যেটা এখানে আমরা প্রথমে যেটা দেখালাম সেটাই।
এক নম্বর কোয়ালিটি। হ্যাঁ হুম, একদম ফ্রেশ কোয়ালিটির মাল পাবে।
হুম। দুর্গাপুর মিট আপ, এবং সেই মিট আপে প্রত্যেককে cindar দেবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আর varmi compost.
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আমার খুব তাড়াতাড়ি রিসেন্ট varmi compost এর একটা ইউনিট করার প্রোগ্রাম চলছে, তো ওইটাও করে ফেলবো মোটামুটি মাস দুই তিনেকের মধ্যেই কাজ শুরু হচ্ছে।
হুম। ভার্মি নিজেরা তৈরি করবে।
হ্যাঁ, ভার্মি নিজেরাই তৈরি করব, ঠিক আছে।
আচ্ছা।
ওইটারও লাইসেন্সের জন্য কথাবার্তা চলছে সব।
হুম
আর এখন এখন যেটা করছি সেটা তোমার আমার খুব ক্লোজ, ঠিক আছে, তার কাছ থেকে নিয়ে এসে আমি কোয়ালিটি আগে চেক করে নিয়েছিলাম, তো তার কাছ থেকে নিয়ে এসে পরেই আমি দিচ্ছি সাপ্লাই।
হুম হুম।
তো একদম খুব ভালো মানের এবং খুব কমের মধ্যেই দাম নিয়ে পরেই দিচ্ছি।
আর এই cindar তোমার কত কেজি করে প্যাকিং মিনিমাম হয়
আমি তোমার 25 কেজি 50 কেজির প্যাকেট করছি আপাতত, ঠিক আছে।
আপাতত?
আর মিট আপের জন্য 10 কিলো করে প্যাকেট করেছি, কারণ তোমার যাতে সবারই নিয়ে যেতে সুবিধা হয়, ঠিক আছে।
সুবিধা হয়,
এবারে 25 কিলোর প্যাকেট যদি আমি মিট আপে নিয়ে চলে যাই তাহলে তো সবাই নিয়ে যেতে পারবে না, না সমস্যা হবে।
পারবে না।
তো ওই মিট আপের জন্য 10 কিলো করে প্যাকেট করা আছে। ভার্মি কম্পোস্টেরও 10 কিলোর প্যাকেট থাকবে আর এইটারও 10 কিলো প্যাকেট থাকবে।
এবছর দুর্গাপুর মিট আপ অন্যরকম একটা পিকনিক স্টাইলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
মিট আপ তো মিট আপে যা থাকে, স্টেজ, মাইক, বক্তৃতা সবকিছু থাকবে, তার পাশাপাশি রান্নার জায়গাটা ওখানেই হচ্ছে, অন্যবারে ওটা হয়নি, এবং সেটা সবাই চোখের সামনে দেখতে পাবে।
হুম হুম, হ্যাঁ ওইখানে হচ্ছে। না না না, হ্যাঁ একদম চোখের সামনে দেখতে পাবে, আর একদম মানে খুব সুন্দরভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করেই যাচ্ছি আমি আর কি।
এটা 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 একটু মানে অনেকেই বলছে যে সমর সর্দার এবার একটু বাড়াবাড়ি করছে মনে হচ্ছে। তো অ্যাকচুয়ালি কি, আমরা তো পিকনিকে যাই বন্ধু বান্ধব সবাই, যদি সেটা অনেক লোককে নিয়ে করি এবং অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারি, তো সেখানে অসুবিধা কোথায়?
হুম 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 হুম, না না, আমার সুবিধা আছে বলে আমি করতে পারছি।
হ্যান্ডস তোমার কাজ করছে ভালো, তাই তো?
হ্যাঁ, আমার আছে আশেপাশে সেরকম লোক যারা আমাকে হেল্প করছে সেভাবে, যারা সেই দায়িত্বটা নিয়ে নিয়েছে নিজের কাঁধের উপরে, তো তাই আমি এই সাহসটা দেখাতে পারছি।
হুম।
না পারলে তখন কি আমি আর সেইভাবে করতে পারতাম? নর্মাল যেরকম প্রোগ্রাম হয় সেরকমই হয়তো হতো।
সাড়া কেমন পড়ছে আগের বছরের থেকে?
সারা মোটামুটি গত বছর যা টোটাল প্রোগ্রামে যা লোক হয়েছিল, হ্যাঁ আপাতত আমাদের রেজিস্ট্রেশন ডবল ডবল ডবল।
এবছর ডবল হয়ে গেছে, ডবল হয়ে গেছে।
হুম হুম
এখনো যারা যুক্ত হতে চান, মিঠুন দা আছে, এখনো সুযোগ আছে, এরপরে কিন্তু আর সুযোগ হারাবেন,
হ্যাঁ, আমরা ঠিক করেছিলাম যে 25 তারিখের মধ্যেই আমরা বন্ধ করে দেবো, কিন্তু দেখলাম যে না, আমার যেহেতু আমি নিজে করে নিতে পারবো, তো সেই ক্ষেত্রে আমরা এই ফেব্রুয়ারি মাসটা হ্যাঁ পুরো রেখেছি আর কি।
বন্ধ করে দেবো। ফেব্রুয়ারি মাস পর্যন্ত আছে।
সেই হ্যাঁ
অসাধারণ। এই প্রোডাক্টটা কিভাবে ধোয়া হচ্ছে একটুখানি আমরা প্রথমবার দেখে নিই, তারপরে আবার ফ্রেশ প্রোডাক্ট যেটা আপনারা পাবেন সেটা আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
এটা একদম বাইরে রেখেছো, বাড়ির বাইরে, ড্রেনের পাশে একদম, ঠিক আছে।
হুম হ্যাঁ,
এখানে মেন বেশি,
মানে প্রথমে তোমার এনে পরে এখানে একবার ওয়াশ করা হচ্ছে, তারপরে আমার বাড়ির ভিতরে আবার জায়গা করা আছে, এরকমই সব ড্রাম রেডি করা আছে, সেখানে আবার ওয়াশ করে পরে তারপরে মালটাকে শুকিয়ে প্যাকিং করা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, প্যাকিং করা হচ্ছে।
হ্যাঁ
এটা একদম ড্রাইটা এই চেহারা আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর কোয়ালিটি। আমি যেহেতু এটাতে নিজে গাছ করছি আর কি, তো খুব সুন্দর গাছের গ্রোথ।
হুম। পুরো সব ধরনের 2 to 8 mm পুরো মিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2 to 8 mm, ঠিক আছে, হ্যাঁ একদম মিক্স করা আছে।
অনেকে একটু বড় দানা চায়, যদি এর থেকে বড় দানা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বড় দানাও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কেউ যদি মনে করে আমার একটু ছোট দানাও লাগবে, সেটাও পেয়ে যাবে।
একটু ছোট দানা লাগবে সেটাও পেয়ে যাবে। হুম,
যা চাইবে মোটামুটি Cindar নিয়ে কোনো গল্প হবে না।
মোটামুটি হ্যাঁ, আর কোনো অসুবিধা কিছু হবে না, যা চাইবে যত চাইবে সব কিছু হয়ে যাবে, ঠিক আছে।
হুম
তবে একটা জিনিস, যে ট্রান্সপোর্ট যখন করতে দেবে সেক্ষেত্রে যেন একটু বেশি কোয়ান্টিটি হয়, তাহলে কাস্টমারের সুবিধা।
হুম। খরচার দিক থেকে যত বেশি প্রোডাক্ট নেবে ডেলিভারি কস্টটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবারে ধরো সাপোজ আমার এই 50 কিলো প্রোডাক্ট নিল, তার বিল হলো হয়তো 1000 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম।
এবারে দেখা যাচ্ছে ট্রান্সপোর্টিং কস্টই পড়ে যাচ্ছে 800 টাকা, তো সেক্ষেত্রে লস।
হ্যাঁ।
আর যখন ওইটা 1 কুইন্টাল হয়ে যাচ্ছে তখন ওইটা তোমার 1000-1200 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তার কুইন্টাল নিলে সুবিধা, কারণ এটা নষ্ট হওয়ার তো কিছু নেই, থাকবেই।
হুম। সুবিধা, হ্যাঁ, তাই তো। অল্প কদিন হয়েছে, কতটা আশাবাদী ব্যবসা নিয়ে?
ভালো রেসপন্স, খুব ভালো।
হুম
মোটামুটি শুরু করে যে এতটা ভালো রেসপন্স পাবো, আর অলরেডি মাল বেরানো শুরু হয়ে গেছে, বাইরে বাইরেও মাল যাচ্ছে ট্রান্সপোর্টের থ্রু, আর লোকালে তো আমি মাল দিয়েই আসছি বাড়িতে।
হুম হুম
নতুন নতুন লোকের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, খুব ভালো লাগছে।
হুম। এবং ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, মানে যাদের সাথে এতদিন ফোনে ফোনে কথা হচ্ছিল বা কিছু হচ্ছিল, তাদের বাড়িতে যাচ্ছি, যে পরে মানে সে অনেকটা তোমার মতনই আদর আপ্যায়ন চলছে আমার আর কি।
ভালোবেসে একটা কাজ করলে। হুম। হ্যাঁ, ওটাই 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 তো পাওনা।
হ্যাঁ, আমি গেলে পরে বাগান দেখাচ্ছে, এ করছে, সবকিছু জিজ্ঞেস করছে, হ্যাঁ এটা কি প্রবলেম, এটা মানে এই ফেসিলিটি গুলো পেয়ে যাচ্ছে আর কি।
হুম, যে এটা কি কি প্রবলেম একটু বলে দাও। তাহলে আপনারা দুর্গাপুরে আছেন যারা, তাদের সার্ভিস অন্যরকম ভাবে হচ্ছে, তাহলে বুঝতে পারলেন।
হুম
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগলো।
হুম হুম
আপনারা চোখ বন্ধ করে এখানে অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
অনেকে হয়তো বলবেন যে মিঠুনদার বাড়িতে গেল, গোডাউন দেখালো, অথচ বাগান দেখালো না কেন?
হুম হ্যাঁ,
বাগান রেনোভেশন চলছে, বাগানের ওখানে মিঠুনদার Cindar-এর আরও একটা গোডাউন হচ্ছে, সেই জন্য সব ভাঙাভাঙি চলছে, সব গাছ ওলট পালট করা, তাই জন্য বাগানে আর গেলাম না, ভিডিও এখানে শেষ করলাম। তবে এই নয় যে আমরা বাগান কোনো সময় দেখাবো না, খুব তাড়াতাড়ি আমরা সবাই মিলিত হব, দুর্গাপুরে মিট আপে মিলিত হচ্ছি এবং বাগান যখন নতুন রূপে আবার সাজবে বেশ কয়েক মাস পর আবার আপনাদের দেখাবো।
বাগান নতুন নতুন রূপে আসছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই Green Friends-এর সাথে থাকুন।